স্বাগতম। পৌরসভার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছার স্বাগতম। মোহাম্মদ আলী ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
নমিনেশন পেয়ে গেছে, কোথায় সেই নমিনেশন পেল আমরা জানি না।
বক্তব্য শেষ করব। এই
আমাদের এলাকার সন্তান, আমাদের মধুর দিকে তার টান থাকবে। মা বোনেরা, আপনারা বলতে চাই, অনেক ষড়যন্ত্র করিতেছে, এই ষড়যন্ত্রকে ভেঙে দিয়ে আপনাদের শক্তভাবে অবস্থান নিতে হবে এবং আমাদের সবারই কাজ করতে হবে। এবার আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। জিয়া অমর অমর হোক, খালেদা।
কেন্দ্র ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে মধুপুর ধনবাড়ির গণমানুষের প্রিয় নেতা জননেতা অ্যাডভোকেট মোহাম্মদ
সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, উপস্থিত এলাকার মা বোনেরা, দিব ভাই, আমি কিন্তু খুশিতে আপ্লুত। আমি ভাবতেই পারি নাই মোহাম্মদ আলী সাহেবের এলাকার মা বোনেরা এই দুপুরবেলা রোদের ভিতরে কাল।
বোনেরা, স্নেহাস্পদ ছোটরা এবং মা বোনদের সাথে আগত ছোট ছোট মহিলা এবং মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ, মহিলা ছাড়াও যারা উপস্থিত হয়েছেন সকলে এবং যারা আমার বক্তব্য শুনছেন সকলকে আমি বিএনপি করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা জনাব তারেক রহমান এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আগে সালাম এবং শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আপনারা নিজেদের অনেক কাজ থাকা সত্ত্বেও সংসারের এই গরমের ভিতরে কষ্ট করে এসেছেন, সেই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার নেই। তবে আমরা ভেবেছিলাম যে এখানে সর্বোচ্চ এক হাজার লোকের একটা সমাবেশ হইতে পারে, কিন্তু আমাদের সেই ধারণার ভুল। আপনারা দেখেছেন যে পরবর্তীতে এই রিক্সা দিয়ে আরো পাঁচ সাতশো চেয়ার আনা হয়েছে, এখনো চার পাঁচশো লোক দাঁড়িয়ে আছেন, অর্থাৎ দুই হাজার আড়াই হাজার লোকের এই সমাবেশ হয়ে গেছে। এইটা খালি এই যে মালাবাড়ি প্রাইমারি স্কুলে আমাদের ধারণা ভুল হয় তা না, আমরা যেখানেই সমাবেশ করি, যেখানেই মিটিং করি, আমরা যে লোক সংখ্যার ধারণা করি তার থেকে দ্বিগুণ তিন গুণ হয়ে যায়। এটা একটা আল্লাহর রহমত, জনগণ আমাদের কাছে স্বতঃস্ফূর্ত ভাবে চলে আসে, এটা আল্লাহর রহমত।